যদি আপনি ড্রাইভারের বিরুদ্ধে মামলা না করেন, যদি আপনি ড্রাইভারকে জরিমানা না করেন, যদি আপনি ড্রাইভারের ড্রাইভিং লাইসেন্স জব্দ না করেন, তাহলে সে কিন্তু কোনোভাবেই এই ভুল করা থেকে বিরত থাকবে না। সে সবসময় ভুল করতেই উৎসাহিত হবে, কারণ সে ভুল করার পরে যদি তার জরিমানা গুনতে না হয়, তার ড্রাইভিং লাইসেন্স যদি জব্দ করা না হয়, তাহলে সে কেন সংশোধিত হবে? গরু এবং গাড়ির মধ্যে যে একটি পার্থক্য রয়েছে, এই বিষয়টি আমার মনে হয় যারা ট্রাফিক ব্যবস্থা আইন তৈরি করেছেন তারা হয়তো জানেন না বলে আমি ব্যক্তিগতভাবে মনে করছি। কারণ আমরা সারা বাংলাদেশে দেখতে পাই একজন ড্রাইভার যখন সে গাড়ি চালাতে গিয়ে ট্রাফিক ব্যবস্থা অথবা ট্রাফিক আইন যখন সে ভঙ্গ করে, কোনো কোনো ক্ষেত্রে হয়তো সার্জেন্ট তাকে আটক করে এবং তার বিরুদ্ধে একটি মামলা দায়ের করে, অর্থাৎ তার বিরুদ্ধে নয়, গাড়ির বিরুদ্ধে একটি মামলা দায়ের করে। সেই মামলা দায়ের করার পরে গাড়ির যে কোনো একটি বৈধ পেপার, হতে পারে রোড পারমিট অথবা ব্লু বুক, সেটি সার্জেন্ট নিয়ে যায় এবং শর্ত থাকে সেই মামলাটির টাকা পরিশোধ করে সেই কাগজটি ছাড়িয়ে আনা। এখানে একটি বিষয় খুব পরিষ্কার হওয়া দরকার, যে গাড়িটির বিরুদ্ধে ট্রাফিক সার্জন মামলা দায়ের করেছে সেই গাড়িটিকে আসলে নিজে নিজে চলতে পারে? সেই গাড়িটিকে আসলে নিজে নিজে আইন ভঙ্গ করতে পারে? বাংলাদেশের প্রেক্ষাপটে পারে না। নিজে নিজে গাড়ি হয়তো চড়ে, সেটা আমাদের দেশের মতো দেশে নয়, উন্নত অনেক দেশে চড়ে, সেই প্রসঙ্গ আমি বাদ দিচ্ছি। তো আমাদের দেশে কোনো গাড়ি নিজে নিজে আইন ভঙ্গ করতে পারে না এবং নিজে নিজে কোনো অবৈধ জায়গায় পার্কিং করতে পারে না এবং কি নিজে নিজে কোনো অ্যাক্সিডেন্টও করতে পারে না। এই গাড়ি পরিচালনা করে যিনি ড্রাইভিং করে, সম্পূর্ণ দায় দায়িত্ব তার। অ্যাক্সিডেন্ট করলেও তার ভুলে করে, কোনো ট্রাফিক আইন যদি সে ভঙ্গ করে সেটা ড্রাইভারের কারণেই হয় এবং কোথাও যদি অবৈধ জায়গায় পার্কিং করে গাড়িটি, সেটিও ড্রাইভারের কারণেই হয়। তাহলে সার্জেন্ট কেন মামলা দেয় গাড়ির বিরুদ্ধে এবং কেন সে আটক করে রাখে গাড়ির কোনো বৈধ কাগজ? আপনাকে এটা খুব ভালো করে বুঝতে হবে বা বিষয়টি মাথায় নিতে হবে। আপনি যখন কোনো অবৈধ পার্কিংয়ের জন্য কোনো গাড়ির বিরুদ্ধে মামলা করছেন, সেই মামলাটি করে যদি আপনি গাড়ির বৈধ কোনো কাগজ দিয়ে যান, সেক্ষেত্রে লাইবিলিটি কিন্তু ড্রাইভারের নয়। ওই কাগজ ছাড়িয়ে আনা অথবা মামলার টাকা পরিশোধ করার লাইবিলিটি কিন্তু চলে আসে গাড়ির মালিকের উপরে। এবং এতে করে যেটা হয়, ড্রাইভার পরবর্তীতেও অন্যায় কাজ করা থেকে বিরত থাকে না এবং অন্যায় কাজ করা থেকে নিরুৎসাহিতও হয় না। সে তার মতো করে ট্রাফিক রুলস ভাঙতে থাকে এবং অবৈধ পার্কিং করতে থাকে। এগুলো সে করে যায়, কারণ সে জানে যে কোনো সময় যদি ট্রাফিক তাকে মামলা করে, গাড়ির বিরুদ্ধে করবে অথবা গাড়ির কাগজ নিয়ে যাবে এবং সেই দায়ভার পড়বে মালিকের উপরে, ড্রাইভারের উপরে তো কোনো দায়ভার আসছে না। মূলত যেটি হওয়া দরকার, আপনি অবৈধ পার্কিং অথবা কোনো ট্রাফিক আইন ভঙ্গ করার জন্য সরাসরি ড্রাইভারের বিরুদ্ধে মামলা হওয়া দরকার। ড্রাইভারের বিরুদ্ধে কেন? যদি আপনি ড্রাইভারের বিরুদ্ধে মামলা না করেন, যদি আপনি ড্রাইভারকে জরিমানা না করেন, যদি আপনি ড্রাইভারের ড্রাইভিং লাইসেন্স জব্দ না করেন, তাহলে সে কিন্তু কোনোভাবেই এই ভুল করা থেকে বিরত থাকবে না। সে সবসময় ভুল করতেই উৎসাহিত হবে। কারণ সে ভুল করার পরে যদি তার জরিমানা গুনতে না হয়, তার ড্রাইভিং লাইসেন্স যদি জব্দ করা না হয়, তাহলে সে কেন সংশোধিত হবে? সে কেন নিরুৎসাহিত হবে? সে তো সবসময় ভুল করার জন্য উৎসাহিত হবে। ড্রাইভারের ভুলের জন্য যদি ড্রাইভিং লাইসেন্স জব্দ করা হয় এবং ড্রাইভারের কাছ থেকে যদি জরিমানাটা আদায় করা হয়, তাহলে হয়তো সেই ভুলের মাসুল আর মালিককে গুনতে হবে না। যখন ড্রাইভার সেই ভুলের মাসুল গুনবে অথবা তার পকেট থেকে টাকা যাবে, তখন কিন্তু সে আসলে ভুল করতে আর উৎসাহিত হবে না, নিরুৎসাহিত হবে। আমরা বিশ্বের নানান উন্নত দেশে দেখেছি ড্রাইভারের ভুলের জন্য ড্রাইভারকেই শাস্তি দেওয়া হয়। উন্নত দেশগুলোতে সেই ড্রাইভারদেরকে শাস্তি দেওয়ার নানান মাধ্যম আছে, নানান পন্থা আছে। কিছু শাস্তি আছে তাকে অর্থ দিয়ে করা হয়, কিছু শাস্তি আছে তার ড্রাইভিং লাইসেন্স রোধ করা হয়, কিছু শাস্তি আছে তাকে নানান সময়ের জন্য ড্রাইভিং লাইসেন্স বাতিল করে দেওয়া হয় এবং কিছু শাস্তি আছে অনেক বছরের জন্য সে আর ড্রাইভিং করতে পারবেন না, এমন শাস্তিও দেওয়া হয়। তাহলে ড্রাইভারের অন্যায়ের জন্য যদি আপনি গাড়ির মালিককে শাস্তি দেন, তাহলে রাস্তায় কি আসলে শৃঙ্খলা ফিরে আসবে? রাস্তায় কি কখনো অ্যাক্সিডেন্ট কমবে? এবং ড্রাইভার কি কখনো ভুল করা থেকে নিরুৎসাহিত হবে? তাই দয়া করে যদি আইন পরিবর্তন করতে হয় তাও সেটা করে নেওয়া ভালো। ড্রাইভারের ভুলের জন্য আপনি ড্রাইভারকেই শাস্তি দিতে হবে, তাহলে রাস্তায় শৃঙ্খলা ফিরে আসবে। আর যদি গাড়ির কোনো বৈধ কাগজপত্র না থাকে, সেক্ষেত্রে আপনি গাড়ি সিজ করতে পারেন, গাড়ির মালিকের বিরুদ্ধে মামলা দিতে পারেন, গাড়ির মালিককে জেল জরিমানা করতে পারেন। সেক্ষেত্রে লজিক্যাল আছে যে হ্যাঁ, গাড়ির বৈধ কাগজ নেই বিধায় গাড়ির মালিককে মামলা দিয়েছে, অথবা গাড়ির মালিককে ট্রেস করতে না পারলে গাড়ি জব্দ করে ফেলেন। সেটি হবে আমার মনে হয় উত্তম কাজ। তাহলে কেন আমি বলেছিলাম গরু আর গাড়ির মধ্যে যে পার্থক্য রয়েছে সেই বিষয়টি হয়তো ট্রাফিক ব্যবস্থাপনার লোকজনের অজানা আছে। কারণ হচ্ছে একটি গরু সে কথা বলতে পারে না, সে মালিক অথবা পরের জিনিস সেটি বোঝে না।
সে সামনে যা পায় তাই খেয়ে ফেলে এবং সেই গরু অপরাধ করার জন্য কিন্তু গরুর মালিককে শাস্তি দিতে হয়। কারণ গরুর মালিক যদি গরুকে সামলে রাখতো তাহলে হয়তো অন্যের ক্ষেত, অন্যের ঘাস বা অন্যের কিছু নষ্ট করতে পারতো না। আর গাড়ির বেলায় যেটা হয়, একটি গাড়ি কিন্তু একজন ড্রাইভার পরিচালনা করে এবং ড্রাইভার যখন ভুল করবে সেটির দায়ভার একেবারেই ড্রাইভারের, ওই গাড়ির কোনোভাবেই ওই গাড়ির মালিকের নয়। কারণ হচ্ছে সেই মালিক তো আর গাড়িটি চালাচ্ছে না, চালাচ্ছে ড্রাইভার। অতএব যত অপরাধ হয় সেই অপরাধের জন্য একেবারে ড্রাইভারকেই শাস্তি দেওয়া উচিত। তাহলে আমাদের রাস্তায় হয়তো শৃঙ্খলা ফিরে আসতে পারে এবং প্রত্যেকটি ভুলের জন্য আসলে ড্রাইভারকেই শাস্তি পেতে হবে, শাস্তি পাওয়া উচিত। প্রান্তিক আলোচনা আজ এই পর্যন্তই। আলোচনা ভালো লাগলে কিছু সামাজিক কর্মকাণ্ড করা যেতেই পারে, যেমন লাইক, শেয়ার, কমেন্ট। ভালো থাকবেন।